আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একজন মুসলমানের জন্য প্রতিদিন ঘুম থেকে উঠে আবার ঘুমানো পর্যন্ত পদে পদে দোয়া শিক্ষা রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটি কাজে স্বতন্ত্র দোয়া শিক্ষা দিয়েছেন এবং এগুলো পড়তে উম্মতকে উদ্বুদ্ধ করেছেন। তাই সুপ্রিয় দর্শক, আমাদের উচিত এগুলি সঠিকভাবে শিখে এগুলোর উপর আমল করা। তাহলে আমরা প্রকৃতপক্ষে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হতে পারব। সুপ্রিয় দর্শক, আজ আমি এমন চল্লিশটি সহি দোয়া উল্লেখ করব যেগুলি আমাদের দৈনন্দিন জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের দৈনন্দিন জীবনে শান্তি, নিরাপত্তা, রহমত, বরকত, পরকালীন নাজাতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয়। সুপ্রিয় দর্শক, আমি শুধু দোয়াগুলি উল্লেখ করব, তার বাংলা উচ্চারণ এবং অর্থ নিচে লিখে দিব রেফারেন্স সহ। আশা করি আপনারা এগুলি শিখবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিয়ে অন্যকে শেখার জন্য, আমল করার জন্য সহযোগিতা করবেন। এক, ঘুমানোর দোয়া, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহিয়া। দুই, ঘুম থেকে জাগ্রত হয়ে যে দোয়া পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। তিন, টয়লেটে প্রবেশের দোয়া, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। চার, টয়লেট থেকে বের হওয়ার দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। পাঁচ, খাবার গ্রহণের আগের দোয়া, আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া আতইমনা খায়রাম মিনহু। ছয়, খাবার শেষে দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মুসলিমিন। সাত, জামা পরার দোয়া বা পোশাক পরিধানের দোয়া, আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি মা উয়ারি বিহি আওরাতি ওয়া আতাজাম্মালু বিহি ফি হায়াতি। আট, আয়না দেখার দোয়া, আল্লাহুম্মা আনতা হাসানতা খালকি ফাহাসসিন খুলুকি। নয়, ঘর থেকে বের হওয়ার দোয়া, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দশ, ঘরে প্রবেশ করার দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা খয়রাল মাওলিজি ও খয়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা।
এগারো, মসজিদে প্রবেশ করার দোয়া, আল্লাহুম্মা ফতাহ লি আবওয়াবা রাহমাতিক। বারো, মসজিদ থেকে বের হওয়ার দোয়া, বিসমিল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা আসিমনি মিনাশ শাইতানির রাজিম। তেরো, ওজুর দোয়া, বিসমিল্লাহ। চোদ্দ, ওজুর শেষে দোয়া, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা জআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। পনেরো, আযান শেষে যে দোয়া পড়তে হয়, আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়াতি তাম্মাহ ওয়াস-সালাতিল কাইমা আতি মুহাম্মাদানিল ওয়াসিলাতা ওয়াল ফাদিলাহ ওয়াবআসহু মাকামাম মাহমুদানিল্লাযী ওয়া'আদতাহ। ষোলো, বাজারে প্রবেশের দোয়া, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া হাইয়্যুন লা ইয়ামুতু বিয়াদিহিল খায়র ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সতেরো, নামাজের সালাম ফিরিয়ে দোয়া, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আঠারো, বাবা মায়ের জন্য দোয়া, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীর। উনিশ, সকল মুসলমানের জন্য দোয়া, রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। বিশ, হাসি দেওয়ার পর দোয়া, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। পাশে যে ব্যক্তি এ দোয়া শুনতে পাবে সে যে দোয়া পড়বে তা হলো ইয়ারহামুকাল্লাহ। আবার হাসিদাতা এ দোয়া শোনার পর নিজে বলবে ইয়াহদিকুমুল্লাহ ওয়ায়ুসলিহু বালাকুম। আবার যে ব্যক্তি হাসিদাতার দোয়া শুনেছে সে এর উত্তরে বলবে ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। একুশ, মুসাফাহার দোয়া, ইয়াগফিরুল্লাহু লানা ওয়ালাকুম। বাইশ, কাউকে বিদায় জানানোর দোয়া, আস্তাউদিউল্লাহ দীনাকা ওয়া আমানাতাকা ওয়া আখির আমালিকা। তেইশ, যানবাহনে চড়ার দোয়া, সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন। চব্বিশ, নিচে নামা ও উপরে উঠার সময় দোয়া, উপরে উঠতে আল্লাহু আকবার এবং নিচে নামতে সুবহানাল্লাহ বলা।
পঁচিশ, ক্ষমা প্রার্থনার দোয়া। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ছাব্বিশ, আল্লাহর শুকরিয়া আদায়ের দোয়া। আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাকা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর। সাতাশ, দাওয়াত খাওয়ার পর দোয়া। আল্লাহুম্মা বারিক লাহুম ফিমা রাযাকতাহুম ওয়াগফির লাহুম ওয়ারহামহুম। আটাশ, মসজিদ থেকে উঠার পর দোয়া। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। জানাজার নামাজের দোয়া। প্রাপ্ত বয়স্ক পুরুষ বা নারীর ক্ষেত্রে বলবে, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গাইবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। অপ্রাপ্ত বয়স্ক ছেলের জানাজায় পড়বে, আল্লাহুম্মা জাআলহু লানা ফারাতাও ওয়াজআলহু লানা আজরাও ওয়া যুখরা ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফাআ। অপ্রাপ্ত বয়স্ক মেয়ের জানাজায় পড়বে, আল্লাহুম্মা জাআলহা লানা ফারাতাও ওয়াজআলহা লানা আজরাও ওয়া যুখরা ওয়াজআলহা লানা শাফিআতাও ওয়া মুশাফফাআ। তিরিশ, কবরে মাটি দেওয়ার সময় এবং লাশ রাখার সময় বলবে, বিসমিল্লাহি ওয়াফি সাবিলিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহি। একত্রিশ, কবর জিয়ারতের দোয়া। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আসার। বত্রিশ, শয়তান থেকে হেফাজতে থাকার দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তেত্রিশ, নফসের কুমন্ত্রণা থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা আলহিমনি রুশদি ওয়া আইযনি মিন শাররি নাফসি। চৌত্রিশ, ঘুমে ভয় পেলে যে দোয়া পড়বে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন গযাবিহি ওয়া ইকাবিহি ওয়া শাররি ইবাদিহি ওয়া মিন হামাযাতিশ শায়াতিনি ওয়া আন ইয়াহদুরুন। পঁয়ত্রিশ, স্ত্রী সহবাসের দোয়া। বিসমিল্লাহি আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা।
ছত্রিশ, স্ত্রী সন্তান পরিবারের জন্য দোয়া। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাতত্রিশ, কোনো দুঃসংবাদ শুনলে যে দোয়া পড়তে হয়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আটত্রিশ, সুসংবাদ শুনলে যে দোয়া পড়তে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী বিনি'মাতিহি তাতিম্মুস সলিহাত। উনচল্লিশ, জাহান্নাম থেকে মুক্তির দোয়া, আল্লাহুম্মা রব্বা জিব্রাইলা ওয়া মিকাইলা ওয়া রব্বা ইসরাফিলা আউযু বিকা মিন হাররিন নারি ওয়া মিন আযাবিল কবর। চল্লিশ, জান্নাত লাভের দোয়া, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহ তাআলা সকলকে এই গুরুত্বপূর্ণ দোয়াগুলির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।